আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কিছুক্ষণ পরেই এখানে ইলিশ মাছ দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা আপনারা সবাই অপেক্ষা থাকুন, অপেক্ষায় থাকুন, এই কিছুক্ষণের মধ্যে আপনারা ইলিশ মাছ দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, উঠান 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 উঠান। এই যে দর্শকরা এখানে উপস্থিত আছে, আমাদের মেহমানবৃন্দ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, টানেন টানেন, হুম, টানেন টানেন, দেখেন দেখেন। হুম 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 টানো টানো টানো, আপনারা দেখতে পাবেন এটা। হ্যাঁ, সবাই দেখতে পাবেন। হ্যাঁ, সবাই অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন।
তুই আমি কে বাংলা তো এই জন্য খাই।
কই ইলিশ মাছ কই, ইলিশ মাছ কই? পানি বাড়ি গেছে আবার, ওই যে কাপ আছে না,
এই তো সব সব রেলো।
আরো নিচে যা, আরো নিচে যা। আয় তো কইছি আর জাল পরে ছাব্বিশ আমরা হানি তিরিশ থলগুলো আইব নাকি আর জালে।
এই আঙ্কেল দাঁড়ান দাঁড়ান। ইলিশ মাছ
এই ইন দারু সা, ইন দারু সা, ইন দারু ইন দারু এত কেন স্যার?
কই ইলিশ মাছ কই রে, কই ইলিশ মাছ কই? এনে তো, এনে তো, তো এনে তো তো এই যে ভাই দেখতে পাচ্ছেন আপনি ইলিশ মাছ, ইলিশ মাছ দেখেন, দেখতে পাবেন। দেখেন দেখেন ইলিশ মাছ দেখেন আপনারা ভাই, দেখেন এই যে
ইলিশ মাছ আছে।
তাল্লা মাছ, তাল্লা মাছ।
তাল্লে তাল্লে তাল্লে।
এই যে ইলিশ মাছটা কই, ইলিশ মাছটা, ইলিশ মাছটা একটু উপরে দাও, ইলিশ মাছটা উপরে দাও। হ্যাঁ, ইলিশ মাছটা উপরে দাও।
এই লো টেই কই আমরা কই গিয়া কই আসবাবপত্র কই মাছ লওয়ার।
কই ইলিশ মাছ কই, ইলিশ মাছ কই, ইলিশ মাছটা উপরে দাও।
এই মাছটা আমি দেন, আমি দেন, আমি হাতে উঠে দেন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ, এই যে এই যে তাজা ইলিশ মাছ, তাজা।
এদিকে দে, এদিকে দে।
তো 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 থাক, ভালো তো ভালো তো, ওই যে থাক, তো তো নামার তো নামার তো ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন হর্নি হাতিয়া উপজেলা হর্নি ইউনিয়নে শরীয়তপুর।
এই যে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ তো রাখ রাখ। হ্যাঁ, আপনারা দেখেন ইলিশ মাছ, আপনারা দেখেন প্রিয় ভাই বোন বন্ধু, আপনারা দেখেন ইলিশ মাছ, এই যে দেখেন, এই যে তাজা ইলিশ, তাজা ইলিশ দেখেন।
এখন পুকুরে চাষ করা ইলিশ মাছ।
এই যে এই যে এখন এখন ইলিশ মাছ পুকুরেও চাষ হয় ইনশাল্লাহ। আপনারা দেখেন, আপনারা দেখেন প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা দেখেন ইলিশ মাছ দেখেন, এই যে কত সুন্দর। আরও আছে অনেক ইলিশ মাছ আছে। হ্যাঁ, এই ইলিশ মাছ আপনারা দেখেন, ইলিশ মাছ দেখার জন্য আপনারা শত শত মানুষ দর্শকরা অপেক্ষা করছে। আপনারা দেখেন, হ্যাঁ ইলিশ মাছ, ইলিশ মাছ, হ্যাঁ ভালো যাও ইলিশ মাছ, ভালো যাও, ভালো যাও, এই হিন্দি ভালো, হিন্দি ভালো, আমি ভিডিও করুন, ভিডিও করুন।
এই যে দেখুন, এই যে দেখুন চলে যাচ্ছে।
হ্যাঁ ভালো ভালো ভালো। হ্যাঁ আর আছে, আর আছে ইলিশ মাছ।
ইলিশ মাছ যেখানে ডুবে গেছিল না।
হ্যাঁ ওই তো আরো আছে, আরো আছে।
এই যে ইলিশ মাছ।
দে ভালো ভালো ইলিশ মাছ ভালো, ইলিশ মাছ ভালো যাও। হ্যাঁ, আপনারা এই একটা সম্ভাবনাময় হাতিয়া উপজেলা হরিণী চানন্দি ইউনিয়নে ইলিশ পুকুরে ইলিশ মাছ চাষ হচ্ছে। আপনারা যা দেখছেন এতক্ষণ পর্যন্ত একটা অলৌকিক বিষয়। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্রিয় ভাই বোন বন্ধুগণ।